সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, কিছুদিন ধরে আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি আমার কবুতর সম্পর্কে। আমি সেখানে বলেছি যে আমার আমি বেশ কিছু কবুতর কিনেছিলাম, কিন্তু সব মারা গিয়ে তিনটি কবুতর ছিল। সেই তিনটি কবুতরের মধ্যে দুটি জালালি আর একটি রেসার। তো জালালির কবুতরের কিন্তু এই যে একটি নর হয়েছে, আমি এটি আসলে সন্দেহ করেছিলাম যে নর না মাদি, সেরকম একটি ভিডিও দিয়েছিলাম। যেহেতু আমার জীবনে পুরনো একটা অভিজ্ঞতা আছে মাদি মাদি জোর নেওয়া, তাই আমি ভেবেছিলাম যে মাদি মাদি হতে পারে, কিন্তু না, এটি নর। এটি নর কবুতর। পরে বেশ বারবার বিট নিয়েছে, আমি তার ভিডিও দিয়েছি। তো এখন প্রশ্ন হলো যে এটি আমি আলাদা করে রাখলাম কেন? আমি এটি আলাদা করে রাখার কারণ হলো, আমার যে রেসার নর কবুতরটি আছে, সেই রেসার নর কবুতরটি কিন্তু এই জালালি নর কবুতরের থেকে অনেক বড়। আমি সেই কবুতরটি একটু দেখাচ্ছি, চলুন। এই যে দেখুন প্রিয় দর্শক, একটু অন্ধকার ভাব সকালবেলা এবং বৃষ্টি হচ্ছে, বেশ টেরই পাচ্ছেন শব্দ। তো যে দেখুন যে লাল বুনো লাল যে কবুতরটি, ওইটি কিন্তু রেসার, আর তার সামনে ওইটি জালালি, সেই মায়া কবুতরটি। দেখতে পাচ্ছেন, সাইজ দেখেই বুঝতে পারছেন যে এই রেসার কবুতরটির সাইজ কিন্তু অনেক বড়। আর বাহ, ভিডিও করা যাচ্ছে না, আমি আপনাদের ভিডিও দিই কিন্তু সিসি ক্যামেরার মাধ্যমে, তো সরাসরি ভিডিও করা মুশকিল। এই যে দেখুন অনেক বড় রেসার কবুতর। আর জালালি কবুতর আমি কালকে রাতে ধরলাম। জালালি কবুতরটি আমি এক হাতের ভিতরে আমি এক মুঠে ধরে ফেলি, একদম চিকন। আর এই রেসার কবুতর কিন্তু এক হাত থেকে ধরা যায় না, আমি কালকে ধরেছিলাম, দুই হাত থেকে ধরতে হয়। তো আমি চাচ্ছি এই যেহেতু আমার মায়া একটি, আমি এই রেসারের সাথে এই মায়ার বিট নেয় কিনা এবং জোর নেয় কিনা, এটি প্রথম প্রথম যেহেতু অনেক দিন হয়নি, মাত্র দুই দিন জালালি কবুতর জোর বেঁধেছে। তো যদি আমি লক্ষ্য করব, আমি জালালি মর নর কবুতরটি আলাদা খাঁচায় রেখেছি, তো যদি এদের মধ্যে জোর লেগে যায়, বিট হয়, তাহলে এটাই জোড়া হবে। আমি আশা করছি তখন আমার কিন্তু এই জালালি এবং রেসার হাইব্রিড একজোড়া বাচ্চা পাবো আমি। এরপরে যে বাচ্চাগুলো হবে সেগুলো কিন্তু একটু জালালি টাইপের হবে, আবার রেসার টাইপের হবে, কিন্তু ক্রস ক্রস হবে। আমি সেই ক্রস করার আশায় এই জালালি নর কবুতরটি আলাদা করে রাখলাম। প্রিয় দর্শক, জানি না আমি কতদূর সফল হব। তো দেখুন, আমি যে নর কবুতরটি জালালি আলাদা করে রেখেছি, তার থেকেও কিন্তু এই জালালি মায়া কবুতরটি বড়। জালালি নর কবুতরটি একেবারে ছোট, হয়তোবা তার বয়স কম, তারপরও অনেক ছোট, এই মায়া কবুতরের থেকেও ছোট। আর দেখুন কত সুন্দর আমার এই রেসারের নর কবুতরটি খুব সুন্দর। তা আমি চাচ্ছি এদের ভিতর ক্রস করে আমি পরিপুষ্ট হাইব্রিড ক্রস বাচ্চা তৈরি করার জন্য। প্রিয় দর্শক, তো পরবর্তী যে আপডেট, অর্থাৎ কিনা এটি যদি জোর লেগে যায় তাহলে এভাবেই থাকবে, আর যদি এটি চার পাঁচ দিনে জোর না লাগে তাহলে আমি কিন্তু আবার জালালি কবুতর নর কবুতরটি ভিতরে ছেড়ে দিব, তাহলে আবার সেই জালালি একজোড়া ভালো কবুতর পাবো আমরা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই কবুতরের আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।